Welcome to my channel মনের ক্যানভাস। মনের ক্যানভাসে আপনাদের সকলকে স্বাগতম। তো আজ ছিল নাগ পঞ্চমী। আমি পশ্চিমবাংলার বাইরে থাকি, মহারাষ্ট্রে। তো এখানে যে সমস্ত রিচুয়ালগুলো আছে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। দেখো, এখানকার মহিলারা সব নাগ দেবতাকে পুজো করে একে অপরকে হলদি সিঁদুর লাগাচ্ছে, যেটাকে এখানে বলে হলদি কুমকুম। তো আমিও এসেছিলাম ওদের সঙ্গে, খুব ভালো লাগলো। আপনারা দেখুন। তারপরে পুজো টুজো সেরে সমস্ত মহিলারা এইভাবেই একে অপরের নাচ করছিল, বেশ সুন্দর লাগছিল দৃশ্যটা, বেশ দেখার মতো। আর ওদিনকার পরিবেশটাও বেশ সুন্দর ছিল, বৃষ্টি হচ্ছিল না। দেখো সবাই খেলছে, এটাকে আবার একটা খেলা বলে ফুগড়ি। যদিও আমাদের পশ্চিমবাংলায় এরকমটি আমি কখনো দেখিনি, এখানেই দেখছি, ভালো লাগছে, দেখতে থাকুন আপনারাও। আমিও ওদেরকে একটু ভিডিও করে দিচ্ছিলাম। দেখো তো আমার সব বান্ধবীরা এই যে একে অপরকে হলদি কুমকুম দিচ্ছে। তারপরে একটু প্রসাদ খেয়ে নিল। এই যে বাচ্চাগুলো ওরাও খেলছে, দেখো বাচ্চারা এত সুন্দর করে শাড়ি পরেছে না, বেশ সুন্দর লাগছে। এখানকার মহারাষ্ট্রের এই কাজটা, এটাকে কাজটা বলে, এই শাড়িটা খুব ফেমাস, খুব সুন্দর লাগে। তৈরি করতে হয় সেলাই করে, নাহলে জিগজ্যাগ বলে কাজটা, নাহলে জিগজ্যাগ, দুটোই বলে এই শাড়িটাকে। বাচ্চাগুলো খুব আনন্দ করছে, খুবই আনন্দ করছে ওরা, আমারও ভালো লাগছিল বেশ। এ দেখো এদিকে আবার এই ভাবিরাও খুব ডান্স করছে, আমি ওদের ভিডিওটা করে দিচ্ছিলাম। তারপরে এই বাস।